হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া ও দোকানপাট ভাঙচুর লুটপাটের ঘটনা ঘটেছে। এতে পুরো শহর এক পর্যায়ে রণক্ষেত্রে পরিণত হয়। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত তিরিশ জন আহত হয়েছেন। শুক্রবার রাত এগারোটার দিকে সংঘর্ষের ঘটনা ঘটে। এর আগে বৃহস্পতিবার রাত দশটার দিকে একই ঘটনায় সংঘর্ষ হয়। এ সময় পৌর শহরের ট্রাফিক পয়েন্ট ও আশপাশে সহিংসতা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে যৌথ বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা যায়, উপজেলার তিমিরপুর গ্রামের এক ব্যক্তির সাথে ইনাতগঞ্জ ইউনিয়ন যুবলীগের সভাপতি আশাহিদ আলী আসার কথা কাটাকাটি থেকে হাতাহাতির ঘটনা ঘটে। এক পর্যায়ে আশার পক্ষ নিয়ে আনমনু গ্রামের যুবলীগ নেতা কাজল ও বদল সহ একদল লোক খসরু মিয়ার উপর হামলা চালায়। পরে তিমিরপুর গ্রামের দুই শিক্ষার্থীকে নবগঞ্জ শহরের অনমনু পয়েন্ট থেকে ধরে নিয়ে গিয়ে ব্যাপক মারধর ও নির্যাতন করা হয়। পুলিশ গিয়ে আহত শিক্ষার্থীদের উদ্ধার করে থানায় নিয়ে আসেন। এ খবর ছড়িয়ে পড়লে তিমিরপুর গ্রামের লোকজন বাজারে জড়ো হয়। এ সময় দুই পক্ষের মধ্যে তীব্র ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে চার থেকে পাঁচটি ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর লুটপাট করা হয়। খবর পেয়ে নবীগঞ্জ থানা পুলিশ ও সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিষয়টি নিয়ে নবীগঞ্জ থানার ওসি শেখ কামরুজ্জামান বলেন, পরিস্থিতি শান্ত রয়েছে, বাজার এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।